হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও এই ছোট পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এভরিডে মিরাজ মাদার ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম। একটি জলমলে ভিডিওতে সবাইকে নতুন করে welcome জানাচ্ছি। এ তো সকালবেলা, আজকে হলো শুক্রবার, ইয়ামিন দেরিতে ঘুম থেকে উঠছে, তাই আমি একটু নাস্তা খেতে আরও দেরি হয়ে গিয়েছে। ইয়ামিনকে ডাকি, ইয়ামিন উঠো, 10টা বেজে গেছে, আর ঘুমাবো না। আমি তো আরও আগে উঠে সংসারে যত কাজ আছে বাসি কাজ ওগুলো করে নিয়েছি, কিন্তু নাস্তা খাওয়াটা হয় নাই। সকালে একটা খালি পেটেও যে ওষুধটা আমার খেতে হয় ওই ওষুধটা খেয়ে আমি অপেক্ষা করতেছি ইয়ামিনের জন্য। ইয়ামিনকে জিজ্ঞেস করি আজকে কি নাস্তা খাবো, আজকে তো বাসায় আছো তুমি, কি রান্না করব, কি খাবা সকালে? ও বলে আমি আজকে পরোটাও খাবো না, খিচুড়ি খাবো না, এবং আমি অন্য নাস্তা খেতে চাই। তখন আমি বলি কি নাস্তা খেতে চাও বলো। পরে এই যে দেখতে পাচ্ছেন ও এই রুটি দিয়ে চা দিয়ে খেতে চাইতেছে। পরে আমি বলি ঠিক আছে নিয়ে আসো। তো ওকে দোকানে ফাটাইছি, ফাটানোর পরে ও এগুলো নিয়ে আসছে। আমি চা বানিয়ে নিয়েছি। তো চা আর এই রুটি দিয়ে আজকে আমাদের সকালের নাস্তা মা ছেলের হবে। আলহামদুলিল্লাহ নাস্তাটা ভালো হয়েছে, কারণ সবসময় রুটি পরোটা খিচুড়ি এগুলো ভালো লাগে না, মাঝে মধ্যে অন্য কোনো নাস্তা হলে খেতেও ভালো লাগে, মনটা ভালো থাকে। তো ছেলের পছন্দের নাস্তাটা আমারও ভালো লাগছে খেতে, মজাই লাগছে অনেকদিন পরে। কারণ এই রুটিটা আমি সবসময় খেতে চাই না, কারণ এটা অনেক মিষ্টি, ক্রিমটা আমার ভালো লাগে না। তো ছেলের সাথে খেতে বসে একটা খেয়েছি, একটা খাওয়ার পর আমি বললাম তুমি দুইটা খেয়ে নাও, কারণ মিষ্টি বেশি, আমি এগুলো খাবো না। তো একটা জোর করে খেয়েছি, আর দুটাই আমি খাবে। এই তো খেতে বসে গেলাম। আপনারা সকালবেলা আজকে শুক্রবার কী দিয়ে নাস্তা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপুরা এবং ভাইয়ারা। আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এই পরিস্থিতিতে অনেক খারাপ লাগতেছে, বাসার মধ্যে ভালো লাগে না, আগের মতো দিন কবে আসবে জানি না। তো প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হয়, আমাদের হাউস ওয়াইফের কোনো কাজের কোনো শেষ নেই। প্রতিদিন যে কাজ করতে হয় এগুলো করে নিতেই হবে, এগুলো ছাড়া আমাদের সংসার আর কোনো কাজ নেই এবং এই কাজগুলো করা ছাড়া থাকাও যায় না। সব কিছুর পরিবর্তন হলেও হাউস ওয়াইফদের কাজের কোনো পরিবর্তন হয় না, যেন একই ধারা বইতে থাকে। যেমন ঘর গোছানো, ঘর সামলানো, ছোট বড় সকলকে দেখে রাখা এবং রান্না করা, কে কোনটা দিয়ে খেতে চায় সব কিছু খেয়াল করে রান্না বান্না করে নিতে হয়। সেদিকে খেয়াল রাখা, সংসারে যত কাজ আছে সব কিছু দিন দিন করতে থাকতে হয়, কারণ আমাদের সবার সংসারের কাজ একই রকম, শুধু কাজের ধরনটাই অন্যরকম।
যার যার জায়গা থেকে কাজগুলো শুরু করি, যে যেভাবে করে নিতে পারে। সব কিছু কাজ একই রকম, শুধু একটু কাজের ধরনটা অন্যরকম। কেউ এ কাজ বেশি, আবার কেউ সংসারে কম। যার সংসারে পরিবারের সদস্য বেশি তার সংসারে অবশ্যই কাজও বেশি। আর আমার সংসারের পরিবারের সদস্য সংখ্যা কম, তাই কাজও কম। কিন্তু প্রতিটা কাজে প্রতিটা সংসারেই আছে, কাজের ধরনটাই আলাদা, কিন্তু প্রতিটা কাজ একই রকম, একইভাবে আমরা করে নিই সবসময়, কম আর বেশি। তো আজকে আমি এই টেবিলটা ভালো করে মুছে নিতেছি, কারণ এই টেবিলটার উপরে যত অত্যাচার, নাস্তা খাওয়া বা খাওয়া, তারপরে দুপুরে রাত্রের খাওয়া এবং ছেলের পড়ালেখা, এগুলো তো সবসময় ওই টেবিলটা একটু স্প্রে দিয়ে মুছে নিতে হয়, পরিষ্কার রাখতে হয়। তো বিছানাটা ঝেড়ে নিতেছি, ঝেড়ে নিয়ে তারপর আমি রান্নার কাজে যাব, কারণ এর সবগুলো বাসি কাজ আগে না করলে কিন্তু রান্নার কাজে মন বসে না। তো আগে সকালে উঠি তো একবার ঝাড়া হয়, তারপরে নাস্তা খাওয়ার পরে আমি আর একবার পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নার কাজে যাই। এই তো দেখতে পারছেন আমার চাদরটা আমি ভালো করে যে বিছিয়ে তারপরে আবার একবার তো ঝাড়া হয়, ছেলে টিভি দেখে শুয়ে শুয়ে তখন আবার এলোমেলো করে। তারপরে আমি রান্না করতে যাওয়ার আগে এগুলো আবার সুন্দর করে ফিটফাট করে তারপর আমি রান্না করতে যাই পাক করে। তো যারা আজকে আমার ভিডিওতে নতুন, অবশ্যই অবশ্যই চ্যানেলের পাশে থেকে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল হতে প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা এ পর্যন্ত নিয়ে আসতেছি। এই তো আমি সকালে যে শাক, লাল শাক আনছি আপনাদের ভাইয়া, তখন আমি লাল শাকগুলো বেছে নিতেছি। ছোট ছোট লাল শাক অনেক পছন্দ হয়েছে আমার, এই শাকগুলো রান্না করলে অনেক ভালো লাগে। এই ছোট শাক আমি আজকে শিং মাছ দিয়ে রান্না করব। বেছে নিতেছি শাক। তারপরে শাক বাছার পরে ধোয়ার পরে আমি চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো এখানে আমি আজকে গরু মাংস রান্না করব, যেহেতু আজকে ছেলে বাসায় শুক্রবার, এবং শুক্রবার তো মুরগি বা গরু মাংস রান্না করতেই হয়, না হলে আমার ছেলের তো একদম মন খারাপ, অনেক <laughs> মন খারাপ থাকে। তাই আজকে আর ব্যতিক্রম নয়, আজকেও আমি গরুর মাংস রান্না করব। তো প্রথমে ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো সাদা এই পেঁয়াজ কুচি আমি অল্প দিয়েছি, কারণ আমি গরম মশলার সাথে একটু পেঁয়াজ বাটাও দিব।
পরিমাণ মতো সাদা তেল, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, তারপরে গোটা গরম মশলা এগুলো দিয়ে আমি মরিচের গুঁড়া এগুলো পরিমাণ মতো দিয়ে স্বাদ মতো লবণ এগুলো দিয়ে অনেকক্ষণ এই মশলাটা কষিয়েছি। আমি এই যে দেখতে পারছেন এই প্রেশার কুকারে আমি সবসময় এভাবে মশলা কষিয়ে মাংস বা মুরগি রান্না করি। যদি সরাসরি মশলা মাখিয়ে মুরগি বা গরুর মাংস রান্না করি তাহলে আমার থেকে মনে হয় যেন খাইতে যাইলে তরকারির থেকে কেমন জানি আদা রসুনের গন্ধ আসে। তাই আমি এরকম রান্না করি না, সবসময় আগে মশলাটা ভালো করে কষিয়ে কষিয়ে একদম যতক্ষণ মশলা থেকে তেল না বাইর হবে ততক্ষণ পর্যন্ত আমি কষাইতে থাকি। এই জন্য আমার একটু রান্নাটা করতে দেরি হয়। মুরগি বা যে কোনো তরকারি যত মশলা কষানো হবে তত স্বাদ বাড়বে তরকারির। এ তো নামাজের সময় হয়ে গিয়েছে, ইয়ামির আব্বু গিয়েছে আগেই, কিন্তু ছেলের একটু দেরি হয়েছে, গোসল করছে। ও তো গোসল করতে ঢুকলে সহজে বাইর হয় না, অনেকক্ষণ পানি ঢালে, অনেকক্ষণ দুষ্টামি করে, তাই ওর জন্য ওর আব্বু ডাকাডাকি করে বাইর করতে পারে নাই, অনেকক্ষণ গোসল করছে। তো মাদ্রাসা নামাজ পড়তে গিয়েছে, আজকে তো শুক্রবার। তো ছেলের আব্বু তো আগেই গিয়েছে, ইয়ামিন পরে গিয়েছে। তো এটা আমি এই যে রান্না করতেছি দেখতে পারছেন, ভালো মতো জন্য মাংসটা কষানো হয়ে গিয়েছে। আগে তো মশলা কষিয়ে নিয়েছি, তারপরে মাংসটা অনেকক্ষণ কষানো হয়েছে। কষানোর পরে আমি পরিমাণ মতো আলু দিয়েছি, কারণ আমার ঘরে তো ছেলে আলু পছন্দ করে, আলু ছাড়া আমার চলেই না। যাই হোক, রান্না বসাই দিয়েছি। রান্না বসানোর পরে আমি ঘরটা ভালো মতো আবার ঝাড়ু দিতেছি। এদিকে রান্না হইতেছে, এদিকে ঘর ঝাড়ু দেওয়া হইতেছে, একই সাথে কাজগুলো করতে ভালোই লাগে। রান্না তো একটু মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে আসি, তারপরে ঘরে যে কাজটা থাকে ওই কাজটা করতে থাকি। তো রান্না করতেছি, ঘর ঝাড়ু দিতেছি, তারপর আমার এই তো দেখতে পারছেন রান্না করা শেষ। তো মাংস রান্না করে আমি চুলার উপরে রেখে দিয়েছি, আছে চুলার উপরে, কারণ ঘরে আনি না, ফ্যানের বাতাসে মাংসটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। এখনও সময় আছে আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার ছেলে নামাজ পড়ে আসতে। তো আমি ফাঁকে কি কি কাজ করছি আপনারা দেখতে পারছেন। এখানে আমি লেবু কেটে নিয়েছি, লেবু কেটে আমি এখানে একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে আছে পটলের ভর্তা আর ইলিশ মাছ দিয়ে পটলের ভর্তা বানিয়েছি। আর এখানে আছে শিং মাছ দিয়ে লাল শাক, ওই যে দেখছেন না লাল শাক কুটেছি বেছে নিয়ে তারপরে এই যে লাল শাক রান্না করছি। এখানে আছে ভাত। তো এই যে চুলার উপরে বলেছিলাম আমার মাংস রান্না শেষ, আমি চুলার উপর রেখে দিয়েছি। ঘরে রানি নিয়ে খাওয়ার সময় আমি বাটিতে তারপরে নিয়ে যাবো এই আর কি, চুলার উপর রেখে দিয়েছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব মাংসের কালারটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ফ্রাই প্যান ওই যে বললাম না, এই যে প্রেশার কুকারে, সরি, আমি মশলা কষিয়ে তারপরে এই যে প্রেশার কুকারে মাংসটা রান্না করি।
এই তো আমার ভাই আগে চলে আসছে, ওকে বাদ দিয়েছি। এ ফাঁকে আমি গোসল করে নিয়েছি, নামাজ পড়া হয় নাই, ও খাওয়ার পর আমি নামাজ পড়ব। তো আমার ভাই থাকতে থাকতে ইয়ামিনের আব্বু চলে এসছে, তো ওনাদের দুজনকে একসাথে ভাত দিয়েছি। ভাত দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ওনারা খাইতেছে। আজকে অনেক দিন পরে আমরা এই চারজন একসাথে বসেছি ভাত খাইতে। এটা হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমরা একটু মুড়ি মাখা খাইতেছি। দুপুরে যতই খাওয়া হয় কিন্তু সন্ধ্যার সময় একটা নাস্তা খেতে হয়, তখন আমরা এই যে এই নাস্তাটা খাইতেছি। আলহামদুলিল্লাহ অনেকদিন পর একসাথে আমরা দুপুরে ভাত খাইলাম, সন্ধ্যার সময় নাস্তাও খাইলাম। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।